আপনারা দেখছেন বার্তা এক নজর আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতিতে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণরা ইন্টারভিউয়ের দাবিতে রাস্তায় দু সালে স্বচ্ছতার সাথে টেট পরীক্ষা সুসম্পন্ন হলেও এখনও প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষা ইন্টারভিউ কেন শুরু করা হলো না সেই দাবিতে রাস্তায় তারা ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশনের প্রায় পঁয়ত্রিশ হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ওবিসি মামলায় আবহে তাহলে তাদের বেলা নয় কেন এই প্রশ্ন তুলে তারা ধর্মতলার ওয়াইট চ্যানেলে তারা বিক্ষোভ দেখায় হবে হবে